হ্যালো বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের WiFi password change করব, এমনকি আমাদের ওয়াইফাইটি কয়টি মোবাইলে কানেক্ট করা আছে সেটি কিভাবে চেক করব। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, কথা না বেরিয়ে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি এখন চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো আমি আমার ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা, এখানে আমাদের রাউটার অনুযায়ী সার্চ করতে হবে। যেমন আমাদের টেন্ডার রাউটার, তো আমাদের এখানে টেন্ডার পয়েন্টগুলো বসিয়ে দিতে হবে। তো আপনারা অনেক টিকটক এমনকি অন্যান্য রাউটার হতে পারে, তো এখানে আপনারা সার্চ করে নেবেন। যেমন আমার টেন্ডার রাউটার একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক শূন্য দশমিক এক। তো আমাদের রাউটার এটাকে আমরা সার্চ করব। তো আমি আমরা লিখে এখন সার্চ করলাম। তো আমি এখন সার্চ করলাম, সার্চ করার পর তো সার্চ করার পর বন্ধুরা দেখুন আমাদের রাউটারটি এখানে কিন্তু সামনে চলে এসেছে। যেমন দেখুন একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক একশো দশমিক ওয়ান লগ ইন অ্যাডমিন। তো এখানে আমরা এই লগ ইন অ্যাডমিন এখানে ক্লিক করব। তো আমাদের রাউটারটি কিন্তু আমরা এখন লগ ইন করবো। তো আমি ক্লিক করে দিলাম, হ্যাঁ ক্লিক করে দিলাম। তো বন্ধু আমার রাউটারের উপরে লগ ইন এ ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে রেমিটিভ শো করবে। তো আমরা এখানে কি করব, আমরা এখানে স্ক্রল করে নিচে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাব। তো আমাদের সামনে অনেকগুলো পেজে কিন্তু শো করবে। তো দেখুন বন্ধুরা অনেকগুলো লিঙ্ক শো করছে। তো আমরা আবার নিচে চলে যাব, আর নিচে চলে যাব। তো দেখুন বন্ধুরা আমরা নিচে চলে যাব। তো দেখুন বন্ধুরা রাউটার লগ ইন, তো এই রাউটার লগ ইন চলে এসেছে। তো আমাদের রাউটারটা কি টিপ লিঙ্ক, ডিল লিঙ্ক, তো নেট লিঙ্ক, তো এগুলো। তো আমাদের এটি নেটটা কিন্তু এই ডিল ডিল লিঙ্ক। তো এই যে দেখুন বন্ধুরা আমার ডিল লিঙ্ক, তো এই ডিল লিঙ্ক, এই ডিল লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। এটি ক্লিক করে কিন্তু আমাদের লগ ইন করে নিতে হবে। তো বন্ধুরা এই যে ডিল লিঙ্ক, এই যে ডিল লিঙ্কের উপরে আমরা ক্লিক করব। তো আপনারা অনেকগুলো লিঙ্ক হতে পারে, আপনারা এইভাবে লিঙ্কের উপরে আমাদের যেই লিঙ্কের নেট চালান তো সেইটির উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ডিল লিঙ্কের উপরে ক্লিক করলাম। তো ডিল লিঙ্ক রাউটার লগইন, তো এখানে তো বন্ধুরা ডিল লিঙ্ক রাউটার লগইন চলে এসেছে। তো এটি আমরা কীভাবে আমরা এখন আমাদের সেটে লগ ইন করবো, তো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের রাউটার যে লগ ইনটি সেটি কিন্তু আমাদের সামনে শো করছে একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক শূন্য দশমিক এক লগ ইন। তো আমরা এটার উপরে ক্লিক করব।
এখানে আমরা এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন টেন্ডা, তো আমাদের রাউটারটি কিন্তু এখন টেন্ডা এখানে শো করছে। তো দেখুন আমাদের ইংলিশ, তো এখানে যে টেন্ডা, তো তাদের কিন্তু একটি লগ ইন পাসওয়ার্ড আছে, তো সেই লগ ইন পাসওয়ার্ড চাইলে কিন্তু তারা দিয়ে দেবে। তো আমাদের লগ ইন পাসওয়ার্ড পাসওয়ার্ড হয়েছে জিমেল। তো এই লগ ইন পাসওয়ার্ড জিমেল, এখন আমি জিমেল লিখে সার্চ করবো, লগ ইন করবো আর কি। আমি জিমেল লিখলাম। তো এখানে লগ ইন লগ ইন অপশনে ক্লিক করবো। লগ ইন অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের সামনে কিন্তু এটি লগ ইন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের লগ ইন করে নিতে পারবেন আপনাদের ওয়াইফাই রাউটারটি। তো এখন আমরা কিভাবে আমাদের সেটে যেটি কয়টি মেম্বার আছে সেগুলো চেক করব। তো দেখুন বন্ধুরা আমাদের মেম্বার আমাদের তিনটি তিনটি ফোনে কিন্তু আমাদের ওয়াইফাইটি কানেক্ট করা আছে, তাই কিন্তু আমাদের মেম্বার ওখানে শো শো করছে। তো আমাদের তিনটি ফোনে, এই যে দেখুন তিনটি ফোনে শো করছে। আমাদের রাউটারটি তিনটি ফোনে কিন্তু কানেক্ট করা, তাই কিন্তু তিন এখানে শো করছে। তো এখানে বন্ধুরা এই সাইটে কিন্তু আমাদের যে পয়েন্টটি কত আমাদের কাজ করেছে সেটি কিন্তু পয়েন্টটি এখানে কিন্তু শো করেছে। তো এখন বন্ধুরা আমরা দেখব আমরা কিভাবে আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারি। তো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের পাসওয়ার্ডটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি কিভাবে এখন আমরা চেঞ্জ করব। তো দেখুন বন্ধুরা এখন আমাদের ওই ওপরে থ্রি ডট মেনু, তো উপরে এই যে থ্রি ডট মেনু, এই যে থ্রি ডট মেনু বন্ধুরা, এই থ্রি ডট মেনুর উপরে এখন আমরা ক্লিক করব। আমি থ্রি ডট মেনুর উপরে ক্লিক থ্রি ডট মেনুর উপরে ক্লিক করলাম। থ্রি ডট মেনু ক্লিক করার পর বন্ধুরা এখানে ওই যে দেখা যায় আমাদের ওয়াইফাইয়ের মতন ওয়্যারলেস সেটিং সেটিংস, তো ওয়্যারলেস সেটিংসের উপরে ক্লিক করব। তো ওয়্যারলেস সেটিংসের উপরে ক্লিক করে আমাদের পাসওয়ার্ডটি পাল্টিয়ে নেব বা চেঞ্জ করে নেব। তাই ওই দেখুন বন্ধুরা আমাদের ওয়্যারলেস সেটিংস, ওয়্যারলেস সেটিংসের উপরে এখন আমরা এই যে ওয়্যারলেস সেটিংস, তো ওই ওয়্যারলেস সেটিংস ওয়্যারলেস সেটিংসে ক্লিক করবো। তো আমি ওয়্যারলেস সেটিংসের উপরে ক্লিক ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের সামনে রেমিটি পেজ শো করছে। তো এখানে দেখা যাচ্ছে বন্ধুরা ওয়াইফাই নেম, তো এখানে ওয়াইফাই নেম কিন্তু ডিল তারেক। তো এই দেখুন বন্ধুরা এখানে নেম কিন্তু ডিল তারেক, তো আমাদের ওয়াইফাই নেমটা কিন্তু ডিল তারেক। তা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াইফাই নেম ওই যে দেখুন বন্ধুরা ভালো করে দেখুন। তো এই যে দেখুন আমাদের ডিল তারেক কিন্তু আমাদের ওয়াইফাই নেম। তো এখানে কিন্তু আপনারা আমাদের আপনাদের ওয়াইফাই নেমটি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। তাছাড়াও এখন বন্ধুরা দেখুন নিচে আমাদের WiFi password. তো বন্ধুরা এখানে দেখুন এই যে দেখুন আমাদের পাসওয়ার্ড কিন্তু তারিখ দুই হাজার একুশ আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তো এখানে বন্ধুরা আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু আপনারা পাসওয়ার্ড বসিয়ে দিতে পারবেন। আমি আমার পাসওয়ার্ড তারিখ দুই হাজার একুশ দিয়ে দিয়েছি। তো এছাড়া আপনারা নিচে নিচ থেকে আপনাদের আপনাদের ওয়াইফাইয়ের ওয়েব পেজগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এভাবে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।